কত সন্তান আছে নিজের বাবা মাকে খাইতে দেয় না, নিজের বৃদ্ধ মা, সেই মাকে একটা বারের জন্য খোঁজ নেয় না। বৃদ্ধ পিতা পড়ে আছে, কিভাবে খাচ্ছে, কি করছে, একটা বারের জন্য সন্তান খোঁজ নেয় না। কিন্তু ওই সন্তানের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তোমার বাপকে, তোমার মাকে, তখন সে বলবে আমার উকিল বাপ উকিল মা আছে। অথচ পৃথিবীর ভিতরে উকিল বাপ উকিল মা আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন। সন্তান কত নিমুখারা নেয় না, নিজের পিতামাতার খোঁজ নেয় না, কিন্তু উকিল বাপ উকিল মা নিয়ে পড়ে আছে। এই সকল সন্তানের উপরে আল্লাহর গজব পৃথিবীর ভেতরেও নাজিল হয়ে যায়। কিভাবে নাজিল হবে? এমন রোগ হবে যে রোগ দিতে পড়বে তাদের গোষ্ঠীর ভিতরে, তাদের বংশের ভিতরে কখনোর জন্য ছিল না। এমন ভাবে আল্লাহ তাদের বরকত উঠিয়ে নিবে। তারা দেখবে অনেক অর্থ উপার্জন করছি, টাকা উপার্জন করছি, কিন্তু মাস শেষে কোনো টাকার বরকত নাই। এই কারণের জন্য বন্ধুগণ আমার, পিতা মাতার দোয়া ব্যতীত পৃথিবীর কোন মানুষ সুখে থাকতে পারে না। পিতামাতার দোয়া ব্যতীত পৃথিবীর কোন মানুষ জীবনে উন্নতি করতে পারে না। পিতামাতার দোয়া ব্যতীত কিয়ামতের দিবসেও কোনো সন্তান জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। আজ পৃথিবীর যে সকল সন্তান, যে সকল মেয়ে এবং ছেলে তাদের পিতামাতা বাদ দিয়া উকিল বাপ উকিল মা শ্বশুর শাশুড়ি নিয়ে পড়ে আসো, আপন বাপ মার কোনো খোঁজ নাও না, তাদের জন্য বলে যাই রে নিমুখারাম সন্তান, তোদের ওপরে আল্লাহর গজব আসবে, তোরা পৃথিবীর ভেতরে ধ্বংস হয়ে যাবে। অনেক সন্তান আছে যাদের পিতামাতা চিন্তা করে হারে কেমন সন্তান জন্ম দিলাম, আজ বৃদ্ধ হয়ে গিয়েছি কিন্তু আমার সন্তান একটা বারের জন্য খোঁজ নেয় না, কি খাই কিভাবে থাকি একটা বারের জন্য আমার সন্তান ভাবে না। মানুষ যখন বাচ্চা থাকে তখন তার পিতামাতাকে বলে যে আমার মা আমার বাবা। ওই সন্তান যখন বৃদ্ধ হয়ে যায়, ওই সন্তানের সামনে যখন পিতামাতা বৃদ্ধ হয়ে যায়, তখন সন্তানরা বারে বারে ঠেলে যে এটা তোর বাপ তোর মা। এই সকল সন্তানদের জন্য আল্লাহর গজব অবধারিত। বন্ধুগণ আমার, পিতা থাকতে যদি পিতার মূল্য যদি না দিই, মা থাকতে যদি মায়ের মূল্য যদি পৃথিবীর ভেতরে না দিতে পারে, তাহলে একটা জিনিস মনে রাখবেন, আল জান্নাতু তাহতা আকদামিল জান্নাতি, পিতামাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। এ কথা সত্য, কারণ পিতামাতাকে খেদমত করতে পারলে জান্নাত, আর পিতামাতাকে খেদমত না করতে পারলে জাহান্নাম তোমার জন্য অবধারিত।
তোমার স্ত্রী তোমার জন্য দোয়া করে কিছুই করতে পারবে না যদি তোমার পিতামাতার দোয়া তোমার উপরে না থাকে। নিমুখারাম সন্তান, তুমি তোমার স্ত্রীকে পেয়ে তুমি তোমার মাকে ভুলে গিয়েছো, বাবাকে ভুলে গিয়েছো। তোমার ধ্বংসের জন্য তোমার স্ত্রী যথেষ্ট, তোমার পিতামাতা তোমাকে উপকার করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পিতামাতার খেদমত তুমি সন্তান না করতে পারবে। আজ অনেক সন্তান পিতামাতাকে আলাদা করে দিয়েছে শুধু স্ত্রীর কারণে। স্ত্রী হচ্ছে একটি পরিবারের জন্য অলংকার। সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সংসার ধ্বংস হয় সেটাও রমণীর গুণে। এই কারণের জন্য আপনার স্ত্রী যদি ভালো হয়, পৃথিবীর ভেতরে আপনার জন্য জান্নাত, আর আপনার স্ত্রী যদি খারাপ হয়, জাহান্নামের অংশ নিয়ে, আগুন নিয়ে আপনার পরিবারের সাথে সংসার করা লাগবে।